বিএসসি মিডিয়া সায়েন্স গ্রাফিক্স ও অ্যানিমেশন কি? বিএসসি মিডিয়া সায়েন্স গ্রাফিক্স ও অ্যানিমেশন হলো একটি 4 বছরব্যাপী স্নাতক কোর্স, যেখানে শিক্ষার্থীরা graphic design, animation, visual effects, motion graphics এবং ডিজিটাল স্টোরি টেলিং সংক্রান্ত প্রশিক্ষণ পায়। এই কোর্সে ছাত্রছাত্রীরা Adobe Photoshop, Illustrator, After Effects, Autodesk Maya, Blender, Cinema 4D এই ধরনের সফটওয়্যারগুলো শেখে, যা তাদের বাস্তব জীবনের কাজের জন্যে প্রস্তুত করে। নমস্কার, আমি তরিত, আর আপনারা দেখছেন ক্রিয়েটর গাইড টিপস। আজকের ভিডিও পেশা ও নেশার দুর্দান্ত মেলবন্ধন ঘটায় মিডিয়া সায়েন্স। এই মিডিয়া সায়েন্স নিয়েই আজকে আপনাদের সঙ্গে আলোচনা। এই কোর্সে ভর্তি হওয়ার জন্যে শিক্ষার্থীদের নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা কি না, স্বীকৃত বোর্ড যেমন সিবিএসই, আইসিএসই বা রাজ্য বোর্ড থেকে 10+2 পাস হতে হবে। ন্যূনতম নম্বর অধিকাংশ প্রতিষ্ঠানে 50% বা তার বেশি নম্বর প্রয়োজন। এসসি এবং এসটি প্রার্থীদের জন্য কিছু ছাড় পাওয়া যেতে পারে। প্রয়োজনীয় বিষয়: বিজ্ঞান, কলা বা বাণিজ্যের শিক্ষার্থীরা আবেদন করতে পারেন। ফাইন আর্টস, কম্পিউটার সায়েন্স বা গণমাধ্যম ও যোগাযোগ বিষয়ে পূর্ব অভিজ্ঞতা থাকলে ভালো। সিলেবাস ও কোর্স কাঠামো: প্রথম বর্ষ প্রাথমিক শিক্ষা, মিডিয়া ও ডিজাইনের মূল ধারণা, মিডিয়া ও যোগাযোগের পরিচিতি, গ্রাফিক ডিজাইনের মৌলিক নীতি, অ্যানিমেশনের প্রাথমিক ধারণা, ডিজিটাল ইলাস্ট্রেশন ও টাইপোগ্রাফি, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফির ভিত্তি, মিডিয়া আইন ও নীতিশাস্ত্র। দ্বিতীয় বর্ষে মূল বিষয় অ্যানিমেশন এবং মাল্টিমিডিয়া, 2D ও 3D animation প্রযুক্তি, ক্যারেক্টার ডিজাইন ও স্টোরি বোর্ডিং, মোশন গ্রাফিক্স ও visual story telling, audio editing, sound production, UI ও ইউএক্স ডিজাইন মৌলিক ধারণা, বিজ্ঞাপন ও ব্র্যান্ডিং কৌশল। তৃতীয় বর্ষ উন্নত শিক্ষা, শিল্প সংযোগ ও প্রযুক্তি দক্ষতা, উন্নত ভিএফএক্স ও সিজিআই প্রযুক্তি, গেম ডিজাইন ও ডেভেলপমেন্ট, অগমেন্টেড রিয়েলিটি বা এআর ও virtual reality VR, digital marketing ও সোশ্যাল মিডিয়া কৌশল, মিডিয়া গবেষণা ও বাজার বিশ্লেষণ, ইন্টার্নশিপ ও লাইভ প্রজেক্ট। চতুর্থ বর্ষে পেশাদার প্রশিক্ষণ ও গবেষণা, উন্নত মোশন গ্রাফিক্স ও ইন্টারঅ্যাক্টিভ মিডিয়া, স্বাধীন প্রকল্প ও পোর্টফোলিও উন্নয়ন, শিল্প ইন্টার্নশিপ ও ক্যাপস্টোন প্রজেক্ট, অ্যানিমেশন ও গেমিংয়ের সাম্প্রতিক প্রবণতা, মিডিয়া উদ্যোক্তা ও ডিজিটাল আর্টস ব্যবসা। কেরিয়ার ও চাকরির সুযোগ। এই কোর্সের পর শিক্ষার্থীরা নিচের পেশাগুলিতে কাজ করতে পারেন। অ্যানিমেটর, 2D ও 3D, চলচ্চিত্র, টিভি সিরিজ এবং বিজ্ঞাপনের জন্যে ক্যারেক্টার ও ব্যাকগ্রাউন্ড অ্যানিমেশন তৈরি করে। গ্রাফিক ডিজাইনার, ব্র্যান্ডিং, মার্কেটিং ও বিজ্ঞাপনের জন্য ভিজুয়াল কন্টেন্ট তৈরি করে। ভিএফএক্স আর্টিস্ট, চলচ্চিত্র ও টিভি শোয়ের জন্যে ভিজুয়াল এফেক্টস ডিজাইন করে। মোশন গ্রাফিক্স ডিজাইনার, বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়া ও ই-লার্নিং ভিডিওর জন্যে অ্যানিমেটেড ভিজুয়াল তৈরি করে। UI or UX designer, website O mobile অ্যাপের ইউজার ইন্টারফেস ও অভিজ্ঞতা ডিজাইন করে। গেম ডিজাইনার ও ডেভেলপার, পিসি, মোবাইল ও কনসোল গেমের জন্যে ক্যারেক্টার, স্টোরি লাইন ও গেম প্লে মেকানিক্স ডিজাইন করে। 4 বছরের এই বিএসসি মিডিয়া সায়েন্স গ্রাফিক্স ও অ্যানিমেশন কোর্সটি শিক্ষার্থীদের সৃজনশীল ও প্রযুক্তিগত দক্ষতা অর্জনের জন্য ডিজাইন করা হয়েছে, যা তাদের চলচ্চিত্র, বিজ্ঞাপন, গেমিং, ডিজিটাল মার্কেটিংয়ের মতো বিভিন্ন ক্ষেত্রে দারুণ কেরিয়ার গড়ার সুযোগ করে দেয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করতে পারেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।